শেষ হলে প্রথম।
চানু রানী। এবার আসবে নওশিন তাবাসসুম। নওশিন তাবাসসুম কি এসছেন? চেক গ্রহণ করছে নওশিন তাবাসসুম। এরপর হচ্ছে প্রথমে নাম ছিল মোসাম্মদ সুইটি আক্তার, উনি এখন উপস্থিত আছেন, ওনাকে ডাকবো। সুইটি আক্তার। এরপর ক্যাটারিং ট্রেডের ব্যাচ নম্বর 3 স্নিগ্ধা আক্তার শিমু। আপনারা সকলে হচ্ছে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবেন। স্নিগ্ধা আক্তার শিমু, আপনারা করতালির মাধ্যমে তাদের উদ্বুদ্ধ করবেন। চেক গ্রহণ করছে স্নিগ্ধা আক্তার শিমু। এরপর আসবেন মোসাম্মদ সেলিনা পারভিন। আয়েশা সিদ্দিকা, সাদিয়া, ফারজানা ববি, মোসাম্মদ ইসমত আরা। আপনারা একটু কাছে এগিয়ে আসুন, তাহলে আসতে তাড়াতাড়ি আসতে পারবেন। যে ইসমত আরা। এরপর আসবেন মাহফুজা খাতুন, হীরামণি, গুলনাহার, মোসাম্মদ শাহানাজ পারভিন, মোসাম্মদ শাহানাজ। এরপর আসবেন শারমিন আক্তার, মেহেরুন নেসা, শারমিন আক্তার। আচ্ছা, সাবধানে, আপনারা একটু সাবধানে উপরে উঠবেন, তাড়াহুড়োর কিছু নেই। এরপর চেক গ্রহণ করবেন মেহেরুন নেসা। এবার ক্যাটারিং ট্রেডের ব্যাচ 4 মোসাম্মদ শাহানা আক্তার। যে আপনারা একটু কাছাকাছি দাঁড়িয়ে থাকবেন, তাহলে আপনাদের আসতে সুবিধা হবে, তাড়াতাড়ি আসতে পারবেন। মোসাম্মদ শাহানা আক্তার। এরপর চেক গ্রহণ করবেন গীতা রানী দাস। আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকুন। গীতা রানী দাস।
রাধা মুন্নি। এবার আসবে আফসি আক্তার আলো। আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকুন, কোন রকমের গোলযোগ করবেন না। আফসি আক্তার আলো। জি, এবার আসবে তনুশ্রী গুপ্ত খাসনবিশ। এবার আসবে মোসাম্মদ ইসমত আরা সীমা। ইসমত আরা সীমা। জি, দ্রুত আসবেন, দ্রুত আসবেন। আসেনি? আচ্ছা, ইসমত আরা সীমা আসেননি। এবার আসবেন মোসাম্মদ নাসরিন নিশা। মোসাম্মদ উম্মে সাদিকুন নাহার। ফাতেমা খাতুন। নূর নাহার। মোসাম্মদ রোজি আক্তার। হালিমা আক্তার। হালিমা আক্তার, জি হালিমা আক্তার। রোজি আক্তার চেক করলো, এবার হালিমা আক্তার। মোসাম্মদ আঞ্জুম তৈরি থাকবেন। চেক করবে মোসাম্মদ আঞ্জুম। জয়া রানী, জয়া রানী এসছে? জি, চেক গ্রহণ করুন। এবার বিউটিফিকেশন ট্রেডের ব্যাচ নম্বর 3 হাবিবা ইয়াসমিন। বিউটিফিকেশন ট্রেডের ব্যাচ নম্বর 3, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন। আপনাদের এক এক করে নাম ধরে ডাকা হবে, আপনারা এসে চেক নিয়ে যাবেন। আপনারা কথা বলবেন না, আপনারা সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে দাঁড়াবেন। হাবিবা ইয়াসমিন।
এগুলো ছবি নিয়ে নিবি, অত ছবি লাগে না, হয়ে গেছে। মেমোরি তো খুলে যাচ্ছে একটা ছবি।
হাবিবা ইয়াসমিন চেক গ্রহণ করলেন। এবার সুমি রানী মহন্ত। সুমি রানী মহন্ত। যে আপনারা এখানে গোলযোগ করবেন না। সুমি রানী মহন্ত, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। কবিতা রানী শীল। কবিতা রানী শীল। এরপর আসবে আদরি আক্তার। আদরি আক্তার। বিথি রানী রায়। তৈরি থাকবেন জারিশা ইবনাত দিয়া।
এবার আসবেন মোসাম্মদ নাহিদ নাসরিন কেয়া, তানিয়া ইসলাম মনি, মঞ্জু আরা মিমি। এবার আসবেন মোসাম্মদ মুক্তামণি, তামান্না, মুক্তামণি, তামান্না। এবার আসবে সেলিনা আক্তার, মোসাম্মদ সেলিনা আক্তার। এবার আসবে মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস। এবার ব্যাচ নম্বর 4 বিউটিফিকেশনের ব্যাচ নম্বর 4, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আর যাদের যাদের চেক গ্রহণ করা হয়েছে তারা অনুগ্রহপূর্বক হচ্ছে তাদেরকে জায়গাটি ছেড়ে দিন। শাহিনা আক্তার মোহনা আসেনি। আচ্ছা, নাসিমা বেগম চম্পা, নাসিমা বেগম চম্পা। যারা যারা আসেনি তারা পরবর্তীতে অফিসে যোগাযোগ করে আপনাদের চেকটি সংগ্রহ করে নেবেন। নাসিমা বেগম চম্পা, নাসিমা বেগম চম্পা। এবার আসবে ফারহানা আক্তার, মাহজাবিন মাহমুদ, প্রীতি সিংহ রায়, মণি রায়, শ্রাবণী রানী মণ্ডল, আশরিফা তাহারিন রিয়া, মোসাম্মদ মনিরা আক্তার, প্রিয়াঙ্কা রায়, প্রিয়াঙ্কা রায় আসেননি। এবার আসবেন মোসাম্মদ আফরিন আক্তার আখি। তৈরি থাকবেন লিজা পারভিন। এরপর আসবেন আলিনুর বেগম। লিজা পারভিন চেক গ্রহণ করছে। এরপর আসবে আলিনুর বেগম, শাহানা খাতুন, শাহানা খাতুন চেক গ্রহণ করছে। এবার interior design and event management batch number 3, আপনারা কি এখানে উপস্থিত আছেন? Interior design and event management আপনারা যারা যারা চেক গ্রহণ করেছেন তারা অনুগ্রহ করবো বসতে পারেন, অথবা আপনারা যদি চলে যেতে চান তাহলে চলে যেতে পারেন। আপনার
হুম।
লিটারেচার জুনিয়র এক হোটেল ম্যানেজমেন্টের কোর্সে চলে আসবেন, আপনি করে দিয়েছেন।